এর ইতালিয়ান শব্দ হলো কাম্বিয়ারে মার্সা। কাম্বিয়ারে মার্সা। এখন গিয়ার পরিবর্তন করার সময়। এখন গিয়ার পরিবর্তন করার সময়। এর ইতালিয়ান বাক্য হলো এ ওরা দি কাম্বিয়ারে মার্সা। এ ওরা দি কাম্বিয়ারে মার্সা। এখন গিয়ার পরিবর্তন করার সময়। এ ওরা এখন সময়, দি কাম্বিয়ারে মার্সা গিয়ার পরিবর্তন করার। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আশা করি বুঝতে পেরেছেন।
ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলে আরও একটি নতুন টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখব গাড়ি চালানোর সময় ইতালিতে কিভাবে ইতালিয়ান ভাষায় কথা বলবেন। প্রতিটি বাক্যে ব্যবহৃত শব্দগুলো খুব সহজভাবে এই ভিডিওতে ব্যাখ্যা করা হয়েছে। আশা করি ভিডিওটি দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, সো that in future যে কোনো নতুন টিউটোরিয়াল এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের টিউটোরিয়ালের প্রথম শব্দ হলো ব্রেকস। ব্রেকস মানে গাড়ির ব্রেকস। সো গাড়ির ব্রেকস এর ইতালিয়ান শব্দ হলো ইফ্রেনি। ইফ্রেনি গাড়ির ব্রেকস। গাড়ির ব্রেকগুলো পরীক্ষা করো। গাড়ির ব্রেকগুলো পরীক্ষা করো। এর ইতালিয়ান বাক্য হবে কন্ট্রোল্লা ইফ্রেনি দেল্লা মাক্কিনা। কন্ট্রোল্লা ইফ্রেনি দেল্লা মাক্কিনা মানে গাড়ির ব্রেকগুলো পরীক্ষা করো। এখানে কন্ট্রোল্লা মানে হচ্ছে পরীক্ষা করো, ইফ্রেনি ব্রেকগুলো, দেল্লা মাক্কিনা মানে গাড়িটির ব্রেক। এখানে দেল্লা হলো একটা আর্টিকেল, মাক্কিনা মানে হচ্ছে গাড়ি। দেল্লা মাক্কিনা, আপনারা জানেন আর্টিকেলগুলো ইউজ হয় আপনার যে কোনো নাউনকে আপনার নির্দিষ্ট করে বলার জন্য। সো এখানে মাক্কিনা এটা একটা গাড়ি, এই গাড়িটাকে আপনার নির্দিষ্ট করে বলার জন্য দেল্লা ইউজ হয়েছে। সো দেল্লা এখানে দুটো আর্টিকেলের দুটো কম্বিনেশন ইউজ হয়েছে, দি একটা আর্টিকেল, লা একটা আর্টিকেল। সো দেল্লা মানে হচ্ছে দুটো আর্টিকেলের সমন্বয়। সো এই নিয়ে আর্টিকেল নিয়ে আমাদের একটি সম্পূর্ণ টিউটোরিয়াল রয়েছে, যেখানে আপনি যদি গ্রামাটিক্যাল প্যাটার্ন নিয়ে কিছু শিখতে চান তাহলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। নেক্সট হলো গাড়ির দিক নির্দেশনাকারী বাতি। গাড়ির দিক নির্দেশনাকারী বাতি এর ইতালিয়ান বাক্য হলো লা ফ্রেসা। লা ফ্রেসা গাড়ির দিক নির্দেশনাকারী বাতি মানে সিগন্যাল লাইট। আসুন দেখি একটি বাক্য গঠন করা দেখি। মোড় নেওয়ার আগে ইন্ডিকেটর দাও। মোড় নেওয়ার আগে ইন্ডিকেটর দাও। এর ইতালিয়ান বাক্য হলো মেত্তি লা ফ্রেসা প্রিমা দি জিরারে। মেত্তি লা ফ্রেসা প্রিমা দি জিরারে মানে হচ্ছে মোড় নেওয়ার আগে ইন্ডিকেটর দাও। এখানে মেত্তি মানে দাও, লা ফ্রেসা ইন্ডিকেটর, প্রিমা দি জিরারে মোড় নেওয়ার আগে। প্রিমা মানে আগে, দি জিরারে মানে হচ্ছে মোড় নেওয়া, দি জিরার মানে মোড়, দি মানে একটা আর্টিকেল, দি জিরারে মানে মোড় নেওয়া, প্রিমা দি জিরারে মোড় নেওয়ার আগে। আবার বলছি বাক্যটি, মোড় নেওয়ার আগে ইন্ডিকেটর দাও। Metti la freccia prima di girare, metti la freccia prima di girare. আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো গাড়ির মোটরের তেল পরিবর্তন করা। এর ইতালিয়ান শব্দ হলো কাম্বিয়ারে লোলিও, কাম্বিয়ারে লোলিও। আমাকে গাড়ির তেল পরিবর্তন করতে হবে, আমাকে গাড়ির তেল পরিবর্তন করতে হবে। এর ইতালিয়ান হলো দেবো কাম্বিয়ারে লোলিও আল্লাহ মাক্কিনা, দেবো কাম্বিয়ারে লোলিও আল্লাহ মাক্কিনা। আচ্ছা, এখানে একটু বলে রাখি, এই যে আপনার লোলিও বলা হচ্ছে, আসলে পুরো শব্দটি হচ্ছে আপনার ওলিও, এই যে এখানে ওলিও। সো এল এখানে একটা আর্টিকেল। সো আমি আগেও বলেছি, যদি ইতালিয়ান শব্দে পরপর দুটো শব্দের ভিতর যদি এমন হয় যে পরপর দুটো অ্যালফাবেট আপনার এটা স্বরবর্ণ হয়, আমি I mean vowel হয়, তাহলে একটি উইথড্র হয়ে এখানে একটা অ্যাপোস্ট্রফি ইউজ হয়। সো এখানে এই যে ল দেখছেন, এই ল সেটা হচ্ছে একটা আর্টিকেল, লো, তারপর আপনি একটু স্পেস দিয়ে থেমে বলবেন যে ওলিও। সো এটাকে একসাথে মিলিয়ে পড়া হয় লোলিও। আশা করি এটা বুঝতে পেরেছেন। সো দেব কাম্বিয়ারে লোলিও আল্লাহ মাক্কিনা, আমাকে গাড়ির তেল পরিবর্তন করতে হবে। দেব মানে আমাকে হবে, কাম্বিয়ারে লোলিও মানে তেল পরিবর্তন করতে, আল্লাহ মাক্কিনা মানে গাড়ির, গাড়ির তেল। নেক্সট ওয়ান হলো গাড়ি মেরামতকারী, গাড়ি মেরামতকারী। এর ইতালিয়ান শব্দ হলো ইল মেকানিকো, ইল মেকানিকো, গাড়ি মেকানিক্স অথবা গাড়ি মেরামতকারী। গাড়িটা মেকানিকের কাছে আছে, গাড়িটা মেকানিকের কাছে আছে। এর ইতালিয়ান বাক্য হলো লা মাক্কিনা এ দাল মেকানিকো, লা মাক্কিনা এ দাল মেকানিকো মানে গাড়িটা মেকানিকের কাছে আছে। লা মাক্কিনা মানে গাড়িটা, এ দেল্লা মানে এর কাছে আছে, মেকানিকো মানে মেকানিক, মেকানিকো মেকানিক। সো গাড়িটা মেকানিকের কাছে আছে। এর ইতালিয়ান বাক্য হলো লা মাক্কিনা এ দাল মেকানিকো। নেক্সট ওয়ান হলো গিয়ার পরিবর্তন করা। এর ইতালিয়ান শব্দ হলো কাম্বিয়ারে মার্সা, কাম্বিয়ারে মার্সা। এখন গিয়ার পরিবর্তন করার সময়, এখন গিয়ার পরিবর্তন করার সময়। এর ইতালিয়ান বাক্য হলো এ ওরা দি কাম্বিয়ারে মার্সা, এ ওরা দি কাম্বিয়ারে মার্সা, এখন গিয়ার পরিবর্তন করার সময়। এ ওরা এখন সময়, দি কাম্বিয়ারে মার্সা গিয়ার পরিবর্তন করার। আশা করি বুঝতে পেরেছেন। ট্রাফিক লাইট, এর ইতালিয়ান শব্দ হলো ইল সেমাফোরো, ইল সেমাফোরো।
ট্রাফিক লাইট লাল থামো, ট্রাফিক লাইট লাল থামো। আমরা জানি ট্রাফিক লাইট যখন রেড রেড সিগন্যাল থাকে তখন থামতে হয়। সো ট্রাফিক লাইট লাল থামো, এর ইতালিয়ান উচ্চারণ হলো ইল সেমাফোরো এ রোসো ফেরমাতি। ইল সেমাফোরো এ রোসো ফেরমাতি মানে ট্রাফিক লাইট লাল থামো। এখানে ইল সেমাফোরো মানে ট্রাফিক লাইট, এ রোসো লাল, ফেরমাতি থামো, ট্রাফিক লাইট লাল থামো, ইল সেমাফোরো এ রোসো ফেরমাতি। নেক্সট ওয়ান হলো থামুন চিহ্ন। থামুন চিহ্ন এর ইতালিয়ান উচ্চারণ, এর ইতালিয়ান শব্দ হলো ইল সেনালে দি স্তুপ। ইল সেনালে দি স্তুপ, থামুন চিহ্ন অথবা স্টপ চিহ্ন। স্টপ চিহ্নে থামুন, স্টপ চিহ্নে থামুন। এর ইতালিয়ান উচ্চারণ হলো ফেরমাতি আল সেনালে দি স্তুপ। ফেরমাতি আল সেনালে দি স্তুপ, স্টপ চিহ্নে থামুন। এখানে ফেরমাতি মানে থামুন, আল সেনালে দি স্তুপ মানে স্টপ চিহ্নে। নেক্সট ওয়ান হলো সর্বোচ্চ স্পিড লিমিট। সর্বোচ্চ স্পিড লিমিট এর ইতালিয়ান শব্দ হলো ইল লিমিতে দি ভেলোচিতা। ইল লিমিতে দি ভেলোচিতা। গতিসীমা মেনে চলুন, বাক্যটি হলো গতিসীমা মেনে চলুন। এর ইতালিয়ান উচ্চারণ হবে রিসপেত্তা ইল লিমিতে দি ভেলোচিতা। রিসপেত্তা ইল লিমিতে দি ভেলোচিতা মানে গতিসীমা মেনে চলুন। এখানে রিসপেত্তা মানে হচ্ছে মেনে চলুন, ইল লিমিতে দি ভেলোচিতা মানে গতিসীমা। নেক্সট হলো হর্ন বাজানো। হর্ন বাজানো এর ইতালিয়ান উচ্চারণ হলো সুনারে ইল ক্লাসুন। সুনারে ইল ক্লাকসুন মানে হর্ন বাজানো। এখানে হর্ন বাজাবেন না অথবা এখানে হর্ন বাজানো নিষেধ। এর ইতালিয়ান উচ্চারণ হলো নন সুনারে ইল ক্লাকসুন কুই। নন সুনারে ইল ক্লাকসুন কুই। নন সুনারে ইল ক্লাকসুন কুই। এখানে হর্ন বাজাবেন না। নন সোনারে মানে বাজাবেন না, ইল ক্লাকসুন হর্ন, কুই মানে এখানে। সো এখানে হর্ন বাজাবেন না, নন সোনারে ইল ক্লাকসুন কুই। নেক্সট ওয়ান হলো রাস্তা। রাস্তা মানে হচ্ছে লা স্ত্রাদা। লা স্ত্রাদা রাস্তা। এই রাস্তাটা অনেক লম্বা। এই রাস্তাটা অনেক লম্বা। এর ইতালিয়ান উচ্চারণ হলো কোয়েস্তা স্ত্রাদা এ মোলতো লুঙ্গা। কোয়েস্তা স্ত্রাদা এ মোলতো লুঙ্গা। এই রাস্তাটা অনেক লম্বা। এখানে কোয়েস্তা স্ত্রাদা মানে হচ্ছে এই রাস্তা, এ মোলতো লুঙ্গা মানে অনেক লম্বা, এ মানে হয়, মোলতো মানে হচ্ছে যে অনেক বেশি, লুঙ্গা মানে হচ্ছে লম্বা।
নেক্সট হলো হাইওয়ে। হাইওয়ে লাউতোস্ট্রাদা। হাইওয়ে এর ইতালিয়ান উচ্চারণ হলো লাউতোস্ট্রাদা। আমরা হাইওয়ে ধরি অথবা হাইওয়ে দিয়ে যাই, এর ইতালিয়ান উচ্চারণ হলো প্রেন্দিয়ামো লাউতোস্ট্রাদা। প্রেন্দিয়ামো লাউতোস্ট্রাদা। আমরা হাইওয়ে দিয়ে যাই অথবা হাইওয়ে ধরি। প্রেন্দিয়ামো মানে হচ্ছে যে আমরা নিই অথবা ধরি, লা আউতোস্ট্রাদা অথবা ল আউতোস্ট্রাদা সেপারেট করে আপনি বলতে পারেন। ল মানে একটা আর্টিকেল আর আউতোস্ট্রাদা মানে হাইওয়ে। সো এটাকে একসাথে যদি পড়েন তাহলে হবে লাউতোস্ট্রাদা, হাইওয়ে। আমরা হাইওয়ে ধরি অথবা হাইওয়ে দিয়ে যাই, এর ইতালিয়ান উচ্চারণ হলো প্রেন্দিয়ামো লাউতোস্ট্রাদা। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট ওয়ান হলো হাইওয়ে থেকে বের হওয়ার রাস্তা। হাইওয়ে থেকে বের হওয়ার রাস্তা, এর ইতালিয়ান উচ্চারণ হলো লুসিতা আউতোস্ট্রাদালে। লুসিতা আউতোস্ট্রাদালে মানে হাইওয়ে থেকে বের হওয়ার রাস্তা, মানে এক্সিট। পরবর্তী হাইওয়ে এক্সিট কোনটি? পরবর্তী হাইওয়ে এক্সিট কোনটি? এর ইতালিয়ান উচ্চারণ হলো কোয়াল এ লা প্রসিমা উশিতা আউতোস্ট্রাদালে। কোয়াল এ লা প্রসিমা উশিতা আউতোস্ট্রাদালে। পরবর্তী হাইওয়ে এক্সিট কোনটি? এখানে কোয়াল এ মানে কোনটি, লা প্রসিমা পরবর্তী, উশিতা আউতোস্ট্রাদালে হাইওয়ে এক্সিট। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট ওয়ান হলো গোল চত্বর। এর ইতালিয়ান উচ্চারণ হলো লা রোতাতুরিয়া। লা রোতাতুরিয়া। গোল চত্বরের দ্বিতীয় এক্সিটটি নাও। গোল চত্বরের দ্বিতীয় এক্সিটটি নাও। এর ইতালিয়ান উচ্চারণ হলো প্রেন্দি লা সেকুন্দা উশিতা আল্লা রোতাতোরিয়া। প্রেন্দি লা সেকুন্দা উশিতা আল্লা রোতাতোরিয়া। এখানে প্রেন্দি মানে হচ্ছে নাও, লা সেকুন্দা উশিতা মানে দ্বিতীয় এক্সিট, আল্লাহ রোতাতোরিয়া মানে গোল চত্বর। আবার বাক্যটি বলছি, গোল চত্বরের দ্বিতীয় এক্সিটটি নাও। এর ইতালিয়ান উচ্চারণ হলো প্রেন্দি লা সেকুন্দা উশিতা আল্লাহ রোতাতোরিয়া। নেক্সট হলো একটি গাড়িকে ওভারটেকিং করা। এর ইতালিয়ান উচ্চারণ হলো সুরপাসারে উন মাক্কিনা। এখানে ওভারটেক করা বিপজ্জনক। এখানে ওভারটেক করা বিপজ্জনক। এর ইতালিয়ান উচ্চারণ হলো এ পেরিকুলোসু সুরপাসারে কুই। এ পেরিকুলোসু সুরপাসারে কুই মানে এখানে ওভারটেক করা বিপজ্জনক। এখানে এ পেরিকুলোসু মানে হচ্ছে বিপজ্জনক, সুরপাসারে মানে ওভারটেক করা, কুই এখানে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট ওয়ান হলো গ্যাস স্টেশন। গ্যাস স্টেশন এর ইতালিয়ান উচ্চারণ হলো ইল দিস্ত্রিবুতুরে। ইল দিস্ত্রিবুতুরে।
আমি একটি গ্যাস স্টেশন খুঁজছি। আমি একটি গ্যাস স্টেশন খুঁজছি। এর ইতালিয়ান উচ্চারণ হলো cerco un distributore di benzina. Cerco un distributore di benzina. আমি একটি গ্যাস স্টেশন খুঁজছি। এখানে cerco মানে আমি খুঁজছি, un distributore di benzina মানে একটি গ্যাস স্টেশন। এখানে un মানে একটি, distributore এখানে আসলে আপনার গ্যাস দেওয়া হয় স্টেশন, এরকম স্টেশনকে বোঝানো হয় ডিস্ট্রিবিউটরের স্টেশন। দি বেঞ্জিনা মানে হচ্ছে আপনার স্টেশন, বেনজিন মানে গ্যাস অথবা এটা পেট্রোলও বোঝানো হয়। সো আমি একটি গ্যাস স্টেশন খুঁজছি, এর ইতালিয়ান উচ্চারণ হলো cerco un distributore di benzina। শুধু দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching this video. আজ এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।